হ্যালো শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের এই ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত। শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি তোমাদের সমাধান করে দেব ঢাকা বোর্ড 2024 সনে আসা আমাদের রেওয়ামিল অধ্যায় থেকে যে প্রশ্নটি এসেছে আমাদের, সেই প্রশ্নটি আজকের ক্লাসে আমি সমাধান করে দেব। তো তোমরা মনোযোগ সহকারে আজকে ভিডিওটি দেখো, কোথাও বুঝতে অসুবিধা হলে ভিডিওটি তোমরা একটু টেনে দেখো। তো চলো সরাসরি আমরা ক্লাসে চলে যাই। তো শিক্ষার্থীরা দেখো, ঢাকা বোর্ড 2024 সনে যে প্রশ্নটি এসেছে রেওয়ামিল থেকে, মৌচাক ট্রেডার্স 2022 সালের 31শে ডিসেম্বর তারিখের খতিয়ানের উদ্বৃত্তগুলো নিম্নরূপ: ক্রয় 40,000 টাকা, প্রাপ্য বিল 10,000 টাকা, ক্রয় খতিয়ানের যে 30,000 টাকা, বিজ্ঞাপন 5,000 টাকা, মূলধন 70,000 টাকা, প্রারম্ভিক মজুত পণ্য 10,000 টাকা, 10% বন্ধকি ঋণ 10,000 টাকা, সমাপনী মজুত পণ্য 20,000 টাকা, বকেয়া বেতন 10,000 টাকা, বিক্রয় 80,000 টাকা, প্রারম্ভিক হাতে নগদ 10,000 টাকা, অগ্রিম ভাড়া 10,000 টাকা, 10% বিনিয়োগ 75,000 টাকা এবং ব্যাংকে জমা 50,000 টাকা। তো শিক্ষার্থীরা, এখানে বেশ কিছু খতিয়ানের উদ্বৃত্ত দেওয়া রয়েছে, আর তোমরা নিশ্চয়ই জানো যে আমাদের খতিয়ানের উদ্বৃত্ত থেকে আমাদের রেওয়ামিলটা প্রস্তুত করতে হয়। তো দেখো, এই অধ্যায়ে এই খতিয়ানের উদ্বৃত্তগুলোর সাহায্যে দেখো ক খ গ তিনটা প্রশ্ন করেছে আমাদের। দেখো, ক নম্বর প্রশ্ন বলেছে রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না তার পরিমাণ কত। খ নম্বর প্রশ্নে বলেছে দেখো উপযুক্ত তথ্যাদি ব্যবহার করে চলতি সম্পদ ও চলতি দায়ের পরিমাণ বের করো। আর গ নম্বর প্রশ্ন বলেছে মৌচাক ট্রেডার্সের একটি রেওয়ামিল প্রস্তুত করো। তো শিক্ষার্থীরা চলো আমরা পর্যায়ক্রমে তিনটি প্রশ্নের সমাধান করছি। তো প্রথমে প্রশ্নটি ক নম্বর প্রশ্নটিতে রয়েছে, দেখো আমাদের ক নম্বর প্রশ্ন বলেছে রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না তার পরিমাণ নির্ণয় করো। অর্থাৎ এই যে উদ্বৃত্তগুলো রয়েছে, এই উদ্বৃত্তগুলোর ভিতরে কোন কোন উদ্বৃত্তগুলো আমাদের রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না, যেগুলো অন্তর্ভুক্ত হবে না তার পরিমাণ নির্ণয় করো। তো ক নম্বরটা সমাধান করার জন্য দেখো এখানে আমি একটু লিখে রেখেছি। দেখো রেওয়ামিল যেসব দফা রেওয়ামিলে আসে না, এই যে যেসব দফা রেওয়ামিলে আসে না, অর্থাৎ কোনগুলো রেওয়ামিলে আসবে না, এগুলোর একটা কিছু লিখে রেখেছি এখানে। দেখো এক নম্বরে তোমার রেওয়ামিলে আসবে না প্রারম্ভিক হাতে নগদ ও ব্যাংক উদ্বৃত্ত। শিক্ষার্থীরা, প্রারম্ভিক বলতে আমরা বুঝি বছরের শুরুতে, অর্থাৎ 1/1/2017, 2018 এরকম সালগুলো, অর্থাৎ বছরের শুরুর যে তারিখটা, এই তারিখটাকে আমরা বলি প্রারম্ভিক। তো এই প্রারম্ভিক হাতে নগদ বা ব্যাংক উদ্বৃত্ত, ব্যাংক জমা যাই থাকুক না কেন, সেটা আমরা রেওয়ামিল অন্তর্ভুক্ত করব না। তো আরো রেওয়ামিল অন্তর্ভুক্ত করি না কোনটা, দেখো এখানে সমাপনী মজুত পণ্য। মোট সমাপনী বলতে শিক্ষার্থীরা আমরা বুঝি হচ্ছে 31/12/2017, 18, 19, 20, এখানে সাল যাই হোক। তো এই যে 31 তারিখ, এটা হচ্ছে আমাদের জন্য সমাপনী তারিখ। আর এই সমাপনী কোনো কিছু, সমাপনী তারিখের কোনো মজুত পণ্য, মণিহারি বা বস্তু জাতীয় যা কিছুই হোক না কেন, কোনো কিছু আমরা রেওয়ামিল অন্তর্ভুক্ত করব না। তো শিক্ষার্থীরা এছাড়া দেখো আরেকটা কথা লিখে রেখেছি, সম্ভাব্য হিসাবগুলো, অর্থাৎ আমাদের যত প্রকারের অনেক সময় আমাদের কনফিউশনে করার জন্য উদ্দীপকে দেওয়া থাকে বিভিন্ন সম্ভাব্য দায়, সম্ভাব্য আয়, এই যে সম্ভাব্য জাতীয় যদি কোনো কিছু কখনো দেখো, এগুলোকেও আমরা কোথাও রেওয়ামিলে আনবো না। তো শিক্ষার্থীরা কি কি জিনিস রেওয়ামিলে আসে না আরেকবার একটু যদি তুমি দেখো, এক প্রারম্ভিক হাতে নগদ বা ব্যাংক উদ্বৃত্ত আসে না, দুই সমাপনী মজুত পণ্য আসে না, তিন সম্ভাব্য জাতীয় কোনো কিছুই রেওয়ামিলে আসে না। তো শিক্ষার্থীরা এবার দেখো ক নম্বর প্রশ্নটাতে বলেছে রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না তার পরিমাণ নির্ণয় করো। তো শিক্ষার্থীরা এবার উদ্দীপকটার দিকে একটু দেখো তো ভালো করে যে কোন কোন আইটেম আমাদের বা কোন কোন দফা রেওয়ামিলে আসবে না। তো শিক্ষার্থীরা দেখো তোমরা যদি একটু মনোযোগ দাও যে এখানে তোমরা খুব সহজে খুঁজে পাবা, এই যে দেখো সমাপনী মজুত পণ্য 20,000 টাকা, এটা রেওয়ামিলে আসবে না, যেহেতু দেখো যে সমাপনী মজুত পণ্য রেওয়ামিলে আসে না, তো এটা আসবে না। এছাড়া দেখো তো আর কি রয়েছে যেটা রেওয়ামিলে আসবে না। শিক্ষার্থীরা এই যে লক্ষ্য করো এখানে রয়েছে দেখো প্রারম্ভিক হাতে নগদ 10,000 টাকা, এই যে দেখো প্রারম্ভিক হাতে নগদ 10,000 টাকা রেওয়ামিলে আসে না। তার মানে এই দুইটা আইটেম নিয়ে আমার ক নাম্বারটা সমাধান করতে হবে। তো শিক্ষার্থীরা ক অংশটা যদি সমাধান করি, দেখো ক অংশটা যদি আমি এখানে সমাধান করি তাহলে কি করব, দেখো এখানে ক নম্বরের জন্য আমি এই যে জায়গা করলাম, তো লিখলাম যে রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না তার পরিমাণ নির্ণয়। শিক্ষার্থীরা তার পরিমাণ নির্ণয় করে এখানে আমি একটা ছোট ঘর করব, যেহেতু প্রথম ঘরটা হবে আমার বিবরণ, তারপরে হচ্ছে বিস্তারিত টাকা, পরিমাণ টাকা, তো লিখি আমি বিবরণ, দেখো এরপরে লিখি আমি টাকা টাকা। তো শিক্ষার্থীরা কোন কোন দফা আসবে না, দেখো এই যে সমাপনী মজুত পণ্য 20,000 টাকা, তো এখানে প্রথমে লিখি সমাপনী মজুত পণ্য, সমাপনী মজুত পণ্য কত টাকা, 20,000 টাকা। আর কি রয়েছে দেখো প্রারম্ভিক হাতে নগদ 10,000 টাকা, তো লিখি আমি প্রারম্ভিক হাতে নগদ কত টাকা, 10,000 টাকা। শিক্ষার্থীরা দেখো 10,000 টাকা লিখলাম, এবার কি করবো, এই দুটো যোগ করবো, তো 20,000 আর 10,000 যদি যোগ করো তাহলে দাঁড়াচ্ছে 30,000 টাকা। তো এই 30,000 টাকাই কিন্তু আমার শিক্ষার্থীরা রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না। তো আশা করি তোমরা ক অংশটা খুব সহজে বুঝতে পেরেছো। ক অংশটি সমাধানের পরে চলো এখন আমরা খ অংশটি সমাধান করব। খ অংশে দেখো আমাদের বলেছে উপযুক্ত তথ্যাদি ব্যবহার করে চলতি সম্পদ ও চলতি দায়ের পরিমাণ বের করো। শিক্ষার্থীরা এখানে খ অংশে আমাদের দুইটা কাজ করতে বলেছে, এক নম্বরে বলেছে চলতি সম্পদ, দুই নম্বরে বলেছে চলতি দায়। তো এই যে উদ্দীপকের যে তথ্যগুলো রয়েছে, খতিয়ানে উদ্বৃত্ত রয়েছে, এগুলো থেকে আমাদের প্রথমে চলতি সম্পদগুলোকে আলাদা করে পরিমাণ অর্থাৎ মোট করতে হবে, আবার চলতি দায়গুলোকে খুঁজে বের করে সেগুলোকেও আবার কি করতে হবে, যোগ করতে হবে। তো শিক্ষার্থীরা এই খ অংশটি সমাধান করার পূর্বে দেখো আমি এদিকে কিছু কথা লিখে রেখেছি, তোমরা দেখো এই যে দেখো লিখে রেখেছি আমি এক নম্বর কথাটা লিখে রেখেছি, দেখো অগ্রিম ব্যয়, অগ্রিম ব্যয় হলে আমাদের কি হবে, সম্পদ। শিক্ষার্থীরা তোমরা এই কথাগুলো জানো, তারপর একটু লিখে রাখো যে দেখো অগ্রিম ব্যয় হলে কি হবে আমাদের সম্পদ, আর অগ্রিম আয় যদি হয় তাহলে সেটা হবে দায়, আবার বকেয়া ব্যয় হলে সেটা হবে দায়, আর বকেয়া আয় হলে সেটা হবে সম্পদ। শিক্ষার্থীরা আরো একবার যদি বলি, অগ্রিম ব্যয় সেটা আমাদের জন্য কি সম্পদ, আর অগ্রিম আয় এটা আমাদের জন্য দায়, বকেয়া ব্যয় আমাদের জন্য দায়, আর বকেয়া আয় হলে আমাদের জন্য সম্পদ। তো শিক্ষার্থীরা এটা এভাবে মনে রাখতে গেলে অনেক সময় আমাদের একটু গোলমাল লেগে যায়, আসলে কখন কি হবে, কখন সম্পদ কখন দায়। তো এর জন্য তুমি দেখো এখানে আমি একটা কথা লিখে রেখেছি যে মিলে গেলে দায়, না মিললে সম্পদ। তো শিক্ষার্থীরা কি মিলে গেলে দায়? যেমন লক্ষ্য করো এখানে যে বলা আছে যে দেখো অগ্রিমের অ যদি নাও আর ব্যয়ের যদি ব নাও, তাহলে অ আর ব দেখো তো মিলছে কিনা শিক্ষার্থীরা, দেখো তো মিলে নাই, অ আর ব মিলে নাই, না মিললে কি হলো এটা সম্পদ। আবার একটু লক্ষ্য করো তো অগ্রিমের অ আর আয়ের অ, অ অ মিলে গেছে, মিলে গেলে কি হবে? মিলে গেলে দায়। তো আবার এদিকে একটু লক্ষ্য করো তো শিক্ষার্থীরা, এই যে বকেয়ার ব, আবার এদিকে ব্যয়েরও ব, তাহলে ব ব মিলে গেল, মিলে গেলে কি? মিলে গেলে দায়। আর সর্বশেষটা দেখো তো এই যে ব আর অ মিলছে না, মিলে নাই, না মিললে কি? না মিললে সম্পদ। তো কোনগুলোর ক্ষেত্রে এগুলো সম্পদ আর দায়ের বিষয়টা আসবে? শিক্ষার্থীরা আমাদের খতিয়ানের কিছু উদ্বৃত্ত থাকে, যেমন তাতে বকেয়া এবং অগ্রিম সম্পর্কযুক্ত থাকে। তো এই বকেয়া এবং অগ্রিমের ক্ষেত্রে আমি এই সূত্রটা ফলো করব যে মিলে গেলে দায় আর না মিললে সম্পদ। ধরো আমি যদি তোমাদের একটা উদাহরণ দিই যে যেমন বকেয়া বেতন, শিক্ষার্থীরা বকেয়া বেতন এই জিনিসটা আমাদের কি হবে? এটা কি আমার জন্য দায় হবে নাকি সম্পদ হবে? তো শিক্ষার্থীরা একটু লক্ষ্য করো, এই যে বকেয়া থেকে তুমি ব নেও আর বেতন আমাদের কোন জাতীয় হিসাব? শিক্ষার্থীরা বেতন হচ্ছে আমাদের ব্যয় জাতীয় হিসাব। তাহলে এই যে দেখো এখানে একটা ব পেলাম, এখানে একটা ব পেলাম, মিলে গেল, মিলে গেলে কি হয়ে যাবে? মিলে গেলে হয়ে যাবে এটা দায়। তার মানে এই বকেয়া বেতন এটা হচ্ছে আমার জন্য কি দায়। শিক্ষার্থীরা আমি আরো একটা উদাহরণ দিচ্ছি তোমাদের, যেমন লিখি আমি অগ্রিম ভাড়া। তো শিক্ষার্থীরা কি লিখলাম আমি? অগ্রিম ভাড়া। তো শিক্ষার্থীরা আমাদের এই অগ্রিম থেকে তো তোমরা অ নিবা, এবার ভাড়া, এই যে ভাড়া, ভাড়া জিনিসটা কি শিক্ষার্থীরা? এই ভাড়া জিনিসটা হচ্ছে আমাদের জন্য ব্যয়। তো এই ব্যয়টাকে, ব্যয় থেকে তুমি কি নিবা? এই যে ব নাও আর অগ্রিমের থেকে অ নাও, দেখো অ আর ব মিলে নাই, আর না মিললে কি? না মিললে হচ্ছে আমাদের জন্য সম্পদ। তার মানে অগ্রিম ভাড়া বিষয়টা হচ্ছে আমাদের জন্য কি? সম্পদ। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা কিভাবে এই বকেয়া এবং অগ্রিমের বিষয়গুলো আসলে কিভাবে তোমরা সমাধান করবা তা আমি খুব সহজে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তারপর যদি একটু বুঝতে অসুবিধা হয় ভিডিওটি একটু টেনে দেখো। এখন আমরা সরাসরি আমাদের যে খ নম্বর প্রশ্নটা রয়েছে, খ নম্বর প্রশ্নেতে চলে যাই সমাধানে। তো দেখো খ নম্বরে বলেছে আমাদের যে প্রথমে চলতি সম্পদ, পরবর্তীতে চলতি দায় বের করতে। তো খ নম্বরটা আমি লিখি এখানে, দেখো খ নম্বর চলতি সম্পদ সম্পদ ও চলতি দায়ের পরিমাণ, দায়ের পরিমাণ নির্ণয়। শিক্ষার্থীরা একটু লক্ষ্য করো, চলতি সম্পদ ও দায়ের পরিমাণ নির্ণয় করার জন্য আমি ঘর করব, খুব সহজ ঘর, তোমার বিবরণ এবং টাকার ঘর হচ্ছে আমার জন্য দুইটা। তো প্রথমে লিখি বিবরণ, তারপরে ঘরে লিখবো কি টাকা, টাকা। তো শিক্ষার্থীরা এবার দেখো প্রথমে আমি বের করবো চলতি সম্পদ। তো ফার্স্টে আমি চলতি সম্পদের টাইটেল দেই, চলতি সম্পদ। দেখো চলতি সম্পদের টাইটেল দিলাম। এবার দেখি চলতি সম্পদের ভিতর কি কি আসে। যদি এই উদ্বৃত্তগুলো দেখো, এই উদ্বৃত্তগুলোর ভিতরে চলতি সম্পদ কি রয়েছে? তো শিক্ষার্থীরা যদি লক্ষ্য করো, এই যে দেখো আমাদের প্রাপ্য বিল, শুরু থেকে যে প্রাপ্য বিল রয়েছে 10,000 টাকা, এটা আমাদের জন্য চলতি সম্পদ। তো প্রথমে আমি লিখি প্রাপ্য বিল, এই যে প্রাপ্য বিল, প্রাপ্য বিল কত টাকা? 10,000 টাকা। তো শিক্ষার্থীরা প্রাপ্য বিল করে ফেললাম আমি সরাসরি, আমি যেহেতু এটা দেখে ফেলছি। তো তার আগে দেখো একটা ক্রয় রয়েছে, এই ক্রয়টা কিন্তু আমাদের জন্য হচ্ছে ব্যয়। এরপরে যে আইটেমটা রয়েছে দেখো ক্রয় খতিয়ানের জের 30,000 টাকা। ক্রয় খতিয়ানের জের এটা হচ্ছে আমাদের জন্য, ক্রয় খতিয়ানের জেরের আরেকটা নাম হচ্ছে পাওনাদার বা প্রদেয় হিসাব। তো শিক্ষার্থীরা এই ক্রয় খতিয়ানের জের এটা আমাদের জন্য চলতি দায়। তো এছাড়া রয়েছে দেখো বিজ্ঞাপন 5,000 টাকা, এটা আমাদের জন্য ব্যয়। রয়েছে মূলধন, মূলধন হচ্ছে মালিকানা সত্ত্ব। আর রয়েছে দেখো যে প্রারম্ভিক মজুত পণ্য, এটা হচ্ছে আমাদের জন্য ব্যয়। 10% বন্ধকি ঋণ 10,000 টাকা, এটা আমাদের জন্য দীর্ঘমেয়াদী দায়। রয়েছে সমাপনী মজুত পণ্য 20,000 টাকা, এটা আমাদের জন্য চলতি সম্পদ শিক্ষার্থীরা। তো এই যে সমাপনী মজুত পণ্যের 20,000 টাকা, এই এখন এটা লিখবো আমি সমাপনী মজুত পণ্য কত টাকা শিক্ষার্থীরা? 20,000 টাকা। তো দেখো আমি 20,000 টাকা লিখলাম। এরপরে কি রয়েছে দেখো বকেয়া বেতন। তো শিক্ষার্থীরা বকেয়ার অগ্রিম আসলে বকেয়ার বেতন একটু আমাদের সাবধান হতে হবে, একটু আমি ভেঙে নেই। তো লিখি এদিকে বকেয়া বেতন। তো দেখো তো শিক্ষার্থীরা এই বকেয়া বেতন চলতি সম্পদ হয় না চলতি দায় হয়? তো দেখো এই যে বেতন, বেতনকে যদি তোমরা ভাঙাও, বেতনকে ভাঙাইলে বেতন কি হিসাব, কি জাতীয় হিসাব? বেতন হচ্ছে আমাদের ব্যয় জাতীয় হিসাব। তো এই যে বকেয়া থেকে ব নাও আর ব্যয় থেকে ব নাও, ব ব মিলে গেল, মিলে গেলে কি? মিলে গেলে হচ্ছে আমাদের জন্য দায়, আর না মিললে হতো আমাদের জন্য কি? সম্পদ। তো শিক্ষার্থীরা যেহেতু এটা দায়, এটা আসবে না। এরপরে রয়েছে দেখো বিক্রয়, বিক্রয় আমাদের জন্য আয়। রয়েছে প্রারম্ভিক হাতে নগদ, এটা আসবে না। তো এরপরে রয়েছে কি অগ্রিম ভাড়া, অগ্রিম ভাড়া 10,000 টাকা। তো শিক্ষার্থীরা এবার অগ্রিম ভাড়াটা একটু দেখি আমরা আবার, অগ্রিম ভাড়া। তো শিক্ষার্থীরা এই যে এখানে যে অগ্রিম ভাড়া লিখলাম আমি, এই ভাড়াটা কি স্যার? এই ভাড়াটা হচ্ছে আমাদের জন্য, ভাড়াটা হচ্ছে আমাদের জন্য ব্যয়। তো দেখো অগ্রিম থেকে তুমি অ নেও আর ব্যয় থেকে ব নেও, তাহলে অ আর ব মিলছে না মিলে নাই? মিলে নাই। আর না মিললে কি? না মিললে হচ্ছে সম্পদ। কেমন সম্পদ? চলতি সম্পদ। তার মানে এই অগ্রিম ভাড়া যেটা রয়েছে আমাদের 10,000 টাকা, এটা আসবে। তো লিখি আমি এখন অগ্রিম ভাড়া, অগ্রিম ভাড়া কত টাকা? 10,000 টাকা। শিক্ষার্থীরা দেখো আমি 10,000 টাকা লিখলাম অগ্রিম ভাড়া। এরপরে কি রয়েছে দেখি, এই যে 10% বিনিয়োগ 75,000 টাকা, এটা দীর্ঘমেয়াদী বিনিয়োগ। এছাড়া রয়েছে দেখো এই যে ব্যাংক জমা 50,000 টাকা, এই যে ব্যাংক জমা 50,000 টাকা, এটা হচ্ছে আমাদের জন্য চলতি সম্পদ। তো লিখি আমি ব্যাংক জমা কত টাকা? 50,000 টাকা। তো ব্যাংক জমা 50,000 টাকা আমার জন্য চলতি সম্পদ। তো শিক্ষার্থীরা আমার চলতি সম্পদগুলোর কাজ শেষ। এবার কি করব? এবার যোগ করব। যেহেতু আমার আর নাই তাই আর এবার আমি যোগ করার পালা। তো এগুলো সবগুলো যদি যোগ করি, দেখো 10,000, 20,000, 10,000 আর 50,000, সব যদি যোগ করি তাহলে দাঁড়াচ্ছে হচ্ছে আমার 90,000 টাকা। তো এই 90,000 টাকাই হচ্ছে আমার মোট চলতি সম্পদ। তাহলে লিখি এদিকে মোট চলতি সম্পদ, মোট চলতি সম্পদ কত বেরোলো? 90,000 টাকা। তো এবার আসো কার পালা, এবার হচ্ছে চলতি দায়ের পালা। তো এবার লিখে আমি এদিকে চলতি দায়, আবার টাইটেল দিলাম চলতি দায়। তো শিক্ষার্থীরা টাইটেল তো দেওয়া শেষ, এবার চলতি দায় কি কি যাবে এবার আবার একটু উপর থেকে দেখি। তো শিক্ষার্থীরা যখন আমি প্রতিটা লেনদেন সম্পদের সাথে ব্যাখ্যা করছিলাম যে কোনটা কোন জাতীয় হিসাব, তখন নিশ্চয়ই তোমাদের মনে আছে এই যে এখানে বলেছি ক্রয় খতিয়ানের যে 30,000 টাকা, এটা আমার জন্য একটা চলতি দায়। তো প্রথমে আমি এটা লিখি ক্রয় খতিয়ানের জের, ক্রয় খতিয়ান জের, ক্রয় খতিয়ানের জের কত টাকা? 30,000 টাকা। তো শিক্ষার্থীরা দেখো ক্রয় খতিয়ানের জের 30,000 টাকা লিখলাম। আর কি দায় রয়েছে শিক্ষার্থীরা? দেখো আমাদের এই যে পুরো সম্পূর্ণ অঙ্কের ভিতরে আর দায় রয়েছে একটাই, সেটা হচ্ছে বকেয়া বেতন 10,000 টাকা। এই যে দেখো এখানে আমি ব্যাখ্যা করে রেখেছি ব ব মিলে গেছে, মিলে গেলে দায়। তো লিখবো এবার আমি বকেয়া বেতন, বকেয়া বেতন 10,000 টাকা। তো শিক্ষার্থীরা দেখো আমি 10,000 টাকা লিখলাম। তো এবার 30,000 আর 10,000, যেহেতু আর কোনোটা নাই, এবার যোগ করবো। 30 আর 10 হচ্ছে 40,000 টাকা। তো এই 40,000 টাকাই হচ্ছে আমার জন্য মোট দায়, মোট চলতি দায়। তো তারপরে আমি ঘরটাকে সুন্দর করে ক্লোজ করে দেব। এভাবে আমার চলতি সম্পদ এবং চলতি দায়ের পরিমাণ বের করা হয়ে গেল। তো আশা করি তোমরা অঙ্কটা খুব সহজে বুঝতে পেরেছো। তারপরে যদি একটু অসুবিধা থেকে থাকে তোমরা ভিডিওটি একটু টেনে দেখো। শিক্ষার্থীরা খ অংশটি সমাধানের পরে এখন আমরা গ অংশটি সমাধান করব। তো গ অংশে আমাদের দেখো বলেছে কি, মৌচাক ট্রেডার্সের একটি রেওয়ামিল প্রস্তুত করো। তো শিক্ষার্থীরা একটা রেওয়ামিল প্রস্তুত করতে বলেছে, আর এই রেওয়ামিল অধ্যায়ের একেবারে কমন প্রশ্ন একটি রেওয়ামিল প্রস্তুত করো, এটা থাকবে সবসময়। তো যেহেতু একটা রেওয়ামিল প্রস্তুত করতে হবে, তো রেওয়ামিলের একটু কিছু নিয়ম কানুন রয়েছে, একটু জেনে নিই প্রথমে। দেখো রেওয়ামিলের নিয়ম কানুন বলতে আমি একটা নিয়ম কানুনকে বুঝি, সেটা হচ্ছে সবৌ ডেবিট আর আদম ক্রেডিট। শিক্ষার্থীরা এই যে সবৌ, এটা হচ্ছে কি, এটা হচ্ছে আমার জন্য ডেবিট, আর আদমটা হচ্ছে আমার জন্য ক্রেডিট। তো শিক্ষার্থীরা সবৌ আর আদম কি?
সবও বলতে আমরা বুঝি সতে হচ্ছে আমার জন্য সম্পদ, বতে হচ্ছে আমার জন্য ব্যয়, আর রসাউতে বলতে আমি বুঝি উত্তোলন। তো সম্পদ, ব্যয়, উত্তোলন এই তিনটাকে একত্রে বলি আমরা সবও, যেটা হচ্ছে আমাদের জন্য ডেবিট, অর্থাৎ সম্পদ, ব্যয়, উত্তোলনগুলো আমার জন্য ডেবিট পাশে যাবে। অপরদিকে আদম বলতে বুঝি হচ্ছে আমরা আয়, দায় এবং মূলধনকে। তো শিক্ষার্থীরা আয়, দায় এবং মূলধন যাবে হচ্ছে আমার জন্য ক্রেডিট পাশে, অর্থাৎ এই যে ক্রেডিট পাশে যাবে কি আয়, দায়, মূলধন বা আদম। আর সবও বলতে বুঝি হচ্ছে সম্পদ, ব্যয়, উত্তোলন, যেগুলো যাবে হচ্ছে আমার জন্য ডেবিট পাশে। তো শিক্ষার্থীরা এই দুইটা টপিক নিয়ে কিন্তু আমি আমার এই পরবর্তী যে অংশটা অর্থাৎ রেওয়ামিলটা, এই রেওয়ামিলটা প্রস্তুত করব। তো চলো সরাসরি আমরা রেওয়ামিলটা প্রস্তুত করি। তো শিক্ষার্থীরা দেখো, শিক্ষার্থীরা প্রথমে আমি রেওয়ামিলের জন্য যে গ অংশটা, এই গ অংশটা লিখলাম। এবার রেওয়ামিলের জন্য আমি প্রথমে প্রতিষ্ঠানের নাম লিখি, মৌচাক ট্রেডার্স এর রেওয়ামিল। এবার কত সালের? 31শে ডিসেম্বর 2022 সালের জন্য। তো শিক্ষার্থীরা এবার রেওয়ামিলের নিচে আমি রেওয়ামিলের যে নির্দিষ্ট ঘরটা রয়েছে আমাদের বইয়ে দেওয়া রয়েছে সেই ঘরটা করব। প্রথম ঘরটা হচ্ছে আমাদের জন্য ক্রমিক নং, ক্রমিক নং। তারপরে ঘরটা হচ্ছে আমাদের জন্য হিসাবের নাম, তারপরে ঘরটা হচ্ছে আমাদের জন্য খতিয়ান পৃষ্ঠা, তো লিখবো খতিয়ান পৃষ্ঠা। তারপরে ঘরগুলো হচ্ছে দুইটা টাকার ঘর, একটা ডেবিট টাকা, একটা ক্রেডিট টাকা। তো এই প্রথমটা লিখে আমি ডেবিট টাকা, পরেরটা লিখবো আমি ক্রেডিট টাকা। শিক্ষার্থীরা তোমাদের এই ঘরটা অনেকটা জাবেদা ঘরের মতো। তো জাবেদায় যেমন এই ঘরটা, প্রথম ঘরটা হচ্ছে তারিখের, পরবর্তী ঘরটা হচ্ছে হিসাবের নাম ও ব্যাখ্যা অথবা বিবরণ লেখো তোমরা। তো এই রেওয়ামিলের ভিতরে প্রথম ঘরটা হচ্ছে ক্রমিক নং, দ্বিতীয় ঘরটা হচ্ছে হিসাবের নাম, তৃতীয় ঘর খতিয়ান পৃষ্ঠা, তারপর ডেবিট টাকা, ক্রেডিট টাকা। তো শিক্ষার্থীরা একটু আগে তোমাদের আমি বলছি ডেবিটে কোনগুলো বসবে, সবও। তো এদিকে আমি লিখে রাখি, সবও দেখলে বসাবো ডেবিটে, সবও ডেবিট আর আদম ক্রেডিট, আদম ক্রেডিট। শিক্ষার্থীরা একটু আরেকবার ভাবো তো, সবও বলতে আমি কোনগুলোকে বুঝিয়েছি? সবও বলতে সম্পদ ব্যয় উত্তোলন, আদম বলতে আয় দায় মূলধন। সম্পদ ব্যয় উত্তোলন ডেবিটে বসাবো, আয় দায় মূলধন আমি ক্রেডিটে বসাবো। তো শিক্ষার্থীরা দেখি আমার এই ক্রমিক নং এ 1 নম্বরে বসাই, দেখো কি আছে এখানে, ক্রয় রয়েছে 40,000 টাকা। তো প্রথমে আমি ক্রয় লিখি, যেহেতু ক্রয় আমার রেওয়ামিলে আসে। আরেকটা কথা, যেই দফাগুলো রেওয়ামিলে আসবে না সেগুলো আমরা আনবো না। অর্থাৎ আমরা কিন্তু ক নম্বরে দেখেছিলাম যে আমাদের দুইটা আইটেম রয়েছে যেগুলো রেওয়ামিলে আসে না, তো সেগুলো কিন্তু আমরা এই রেওয়ামিলে অন্তর্ভুক্ত করবো না। তো যেহেতু ক্রয় 40,000 টাকা, আর ক্রয়টা কি? ক্রয়টা হচ্ছে আমাদের জন্য ব্যয়, আর ব্যয়টা দেখো তো কোথায় আছে, এই যে ব আছে কোথায়, সবর ভিতর, তার মানে এটা কোথায় বসবে, ডেবিটে। তাহলে এই 40,000 টাকা কোথায় বসবে, ডেবিটে।
তো দেখো আমি ক্রয় বসাইলাম। 2 নম্বরে আমার কি রয়েছে দেখো, প্রাপ্য বিল। তো শিক্ষার্থীরা এবার লিখি আমি প্রাপ্য বিল। শিক্ষার্থীরা প্রাপ্য বিল, এই যে 10,000 টাকা, এই প্রাপ্য বিলটা হচ্ছে আমাদের জন্য সম্পদ। আর সম্পদ হলে কোথায় বসাবো তোমরা বলো? সম্পদ হলে আমরা কোথায় বসাবো? এই যে সম্পদ আছে কোথায়? সবর ভিতরে। সম্পদ মানে ডেবিট, তার মানে প্রাপ্য বিলটা আমাদের ডেবিট। কত টাকা? 10,000 টাকা। তো তারপরে 3 নম্বরে দেখো কি রয়েছে, ক্রয় খতিয়ানের যে 30,000 টাকা। তো এটা লিখি ক্রয় খতিয়ান জের, ক্রয় খতিয়ানের জের কত টাকা? ক্রয় খতিয়ানের জের হচ্ছে 30,000 টাকা। তো শিক্ষার্থীরা ক্রয় খতিয়ানের জের মানে হচ্ছে আমাদের পাওনাদার, আর পাওনাদারটা হচ্ছে আমাদের জন্য একটা দায়। তো দায়টা কোথায় বসবে দেখো তো, সবই নাকি আদমে? দেখো এই যে দায়ের প্রথম অক্ষর দ এখানে রয়েছে, তো আদম মানে কি ক্রেডিট। তো আমার ক্রয় খতিয়ানের যে 30,000 টাকা, এটা হবে আমার জন্য ক্রেডিট উদ্বৃত্ত। তারপরে আসো রয়েছে কি বিজ্ঞাপন। তো এবার আমি লিখি 4 নম্বরে বিজ্ঞাপন। বিজ্ঞাপন কত টাকা শিক্ষার্থীরা? 5,000 টাকা। দেখো এই যে বিজ্ঞাপন 5,000 টাকা, এই বিজ্ঞাপন 5,000 টাকা কোথায় বসবে? শিক্ষার্থীরা বিজ্ঞাপন জিনিসটা কি? বিজ্ঞাপনটা হচ্ছে আমাদের জন্য ব্যয়। তো এই ব্যয়টা কোথায় বসবে দেখো, এই যে এই ব্যয়টা এখানে আছে, অর্থাৎ ডেবিট পাশে। তো ডেবিট পাশে এই 5,000 টাকা বসাবো আমি। তো দেখো 5,000 বসাইছি। এবার 5 নম্বরে, তো এবার মূলধন। তো শিক্ষার্থীরা আমি লিখলাম মূলধন। তো শিক্ষার্থীরা মূলধন কোথায় আছে দেখো, সব না আদমে? এই দেখো আদমে মো আছে মূলধন, তার মানে কোথায় এই 70,000 টাকা যাবে হচ্ছে আমার ক্রেডিট পাশে। তো এই 70,000 টাকা লিখলাম আমি মূলধনের ক্রেডিট পাশে। 6 নম্বরে দেখি কি রয়েছে শিক্ষার্থীরা। 6 নম্বরে রয়েছে আমাদের প্রারম্ভিক মজুত পণ্য। লিখলাম প্রারম্ভিক মজুত পণ্য। শিক্ষার্থীরা প্রারম্ভিক মজুত পণ্যটা হচ্ছে আমাদের জন্য ব্যয়। তো এই ব্যয়টা 10,000 টাকা আমাদের কোথায় বসবে? ডেবিট পাশে। তো লিখলাম আমি ডেবিট পাশে 10,000। তো এরপরে 7 নম্বরে দেখি কি রয়েছে আমাদের, 10% বন্ধকি ঋণ। তাহলে লিখি 10% বন্ধকি ঋণ। শিক্ষার্থীরা 10% বন্ধকি ঋণ। শিক্ষার্থীরা এই ঋণগুলো কিন্তু আমাদের জন্য হচ্ছে দায়, আর দায়গুলোকে আমরা কোথায় বসাই? ক্রেডিট পাশে বসাই। তো দেখো এই যে 10% ঋণ 10,000 টাকা, এই 10,000 টাকা আমি এখন কোন পাশে বসাবো? ক্রেডিট পাশে। ঋণের পরে রয়েছে কি শিক্ষার্থীরা আমাদের দেখো সমাপনী মজুত পণ্য। তো শিক্ষার্থীরা এই সমাপনী মজুত পণ্য আমাদের রেওয়া মিলে আসবে না, তার মানে এই 20,000 টাকা কিন্তু আমরা অন্তর্ভুক্ত করবো না। তারপরে রয়েছে দেখো বকেয়া বেতন। তো এই বকেয়া বেতন আমাদের আসবে। তো 8 নম্বরে আমি লিখি বকেয়া বেতন। তো শিক্ষার্থীরা বকেয়া বেতন জিনিসটা কি শিক্ষার্থীরা, বকেয়া থেকে তুমি ব নাও, আর বেতন যেহেতু আমাদের ব্যয়, ব্যয় থেকে ব নাও, তাহলে ব আর ব মিলে গেল। মিলে গেলে কি? মিলে গেলে হচ্ছে আমাদের জন্য দায়, আর দায়টা আমরা কোথায় বসাই? ক্রেডিটে। তো শিক্ষার্থীরা এই বকেয়া বেতনে 10,000 টাকাও আমরা কোথায় বসাবো? ক্রেডিট পাশে বসাবো। তো শিক্ষার্থীরা পরবর্তীতে রয়েছে কি দেখো, পরবর্তীতে রয়েছে আমাদের বিক্রয়। বিক্রয় রয়েছে। তো আমি 9 নম্বরে লিখি বিক্রয়।
বিক্রয় কত টাকা? বিক্রয় হচ্ছে 80,000 টাকা। বিক্রয় হচ্ছে আমাদের জন্য আয়, তাহলে এটাও আমার ক্রেডিট পাশে বসবে এই 80,000 টাকা। বিক্রয়ের পরে রয়েছে কি দেখো, দেখো বিক্রয়ের পরে রয়েছে প্রারম্ভিক হাতে নগদ। আর প্রারম্ভিক হাতে নগদ আমাদের রেওয়ামিল অন্তর্ভুক্ত হয় না, যেটা আমরা ক নম্বরে দেখেছি, তাহলে এটা আসবে না। পরে রয়েছে দেখো কি অগ্রিম ভাড়া, এই যে অগ্রিম ভাড়া রয়েছে, তো 10 নম্বরে আমি লিখি অগ্রিম ভাড়া, অগ্রিম ভাড়া। তো শিক্ষার্থীরা ভাড়া ব্যাপারটা হচ্ছে আমাদের জন্য ব্যয়, আর ব্যয় থেকে তুমি কি নিবা ব, আর অগ্রিমের থেকে নিবা অ, অ আর ব মিলে নাই, না মিললে কি হবে? না মিললে হবে সম্পদ, আর সম্পদ বসবে কোথায়? ডেবিট পাশে। তো দেখো 10,000 টাকা এখন কোথায় বসাবো আমি? ডেবিট পাশে বসালাম। তো অগ্রিম ভাড়ার পর কি রয়েছে দেখো, অগ্রিম ভাড়ার পর রয়েছে 10% বিনিয়োগ 75,000 টাকা। তো এটা লিখি 11 নম্বরে 10% বিনিয়োগ 75,000 টাকা। শিক্ষার্থীরা বিনিয়োগ হচ্ছে আমাদের জন্য সম্পদ, আর সম্পদ হলে আমাদের বসবে ডেবিট পাশে, তাহলে লিখি এখানে 75,000 টাকা। তো তারপরে রয়েছে কি দেখো ব্যাংক জমা 50,000 টাকা। 12 নম্বরে ব্যাংক জমা, ব্যাংক জমা 50,000 টাকা। দেখো আমি এই যে 50,000 টাকা বসালাম ডেবিট পাশে, কারণ ব্যাংক জমা হচ্ছে আমাদের জন্য সম্পদ, আর সম্পদগুলোকে আমরা ডেবিট পাশে বসাই, অপরদিকে আয় দায় মালিকানা শর্ত এগুলোকে আমরা বসাই ক্রেডিট পাশে। তো শিক্ষার্থীরা যেহেতু আমার সবগুলো উদ্বৃত্তকে আমি আমার রেওয়ামিলে পোস্টিং দেওয়ার কাজ করে ফেলেছি, এবার টোটালি ফাইনাল করার পালা, অর্থাৎ দুই পাশকে আমি যোগ করব। দেখো আমি দুই পাশকে যোগ করলে কত পাই? 20,000, 70,000, 10,000, 10,000, 80,000, এগুলো যদি যোগ করি তাহলে হয় 2 লক্ষ টাকা। আবার এই পাশে যেগুলো রয়েছে এই সবগুলোকে যোগ করলেও দাঁড়ায় 2 লক্ষ টাকা। তো শিক্ষার্থীরা দুই পাশ যখন মিলে গেছে তার মানে আমার রেওয়ামিলটা সমাপ্ত হয়েছে, কোথাও কোনো ভুল নাই। যদি সঠিকভাবে রেওয়ামিলটা শেষ করার পরে অঙ্কটা না মিলতো তখন আমি অনিশ্চিত হিসাব আনতাম, যে পাশে টাকাটা কম থাকতো ওই পাশে অতটুকু টাকা যতটুকু কম সেই টাকাটা দিয়ে অনিশ্চিত হিসাব করে এই হিসাবটাকে আমি লাস্টে বন্ধ করতাম। তো এটাই হচ্ছে আমার জন্য রেওয়ামিল। তো এই ঢাকা বোর্ড 2024-এর সমাধানটা আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। তারপরে যদি কোথাও অসুবিধা হয় ভিডিওটি একটু টেনে দেখো। ধন্যবাদ সবাইকে।